সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দুইটি শেয়ার এই প্রাইসে অথবা এর নিচে যত পারেন জমা করতে পারেন, কারণ এখান থেকে পার শেয়ারে 5 টাকা হলেও প্রফিট হবে। যে দুইটি শেয়ারের কথা বলবো, মার্কেট যদিও আজকে কিন্তু মার্কেট মাইনাস হয়েছে আমরা দেখেছি, এবং সঙ্গে সঙ্গে অধিকাংশ শেয়ার ডাউন ট্রেন্ডে, টেক্সটাইল সেক্টরটা একটু ভালো ছিল, কিন্তু এই মুহূর্তেও এই অবস্থায়ও যখন আসলে আমরা আশায় বুক বেঁধে আছি যে যারা নতুন আসছে তারা আমাদের জন্য ভালো একটি মার্কেট উপহার দিবে, এই সময় আমি দুটি শেয়ারের কথা আপনাদেরকে বলবো যে দুটি শেয়ার এই প্রাইজে অথবা এর নিচে জমা করতে পারেন, এখান থেকে মাস্ট বি আপনারা একটা প্রফিট টেক করতে পারবেন। এবং সেটা প্রথম যে শেয়ারটির কথা বলবো সেটা হলো বঙ্গজ বিস্কিট। জানেন এইটা সবসময় কিন্তু একটা ভ্যালুয়েশন থাকে, একটা ডিমান্ড কিন্তু থাকে মার্কেটে সব সময়। এটা মার্কেট খারাপ থাকুক আর ভালো থাকুক, এই শেয়ারগুলোর ডিমান্ড কখনো কমে না। আর বিশেষ করে এই প্রাইজে তো ডিমান্ড কমার কোনো প্রশ্নই ওঠে না। দেখেন এই শেয়ারটা যদি আপনি এখন 100 বা আপনার 60 টাকা আছে, 60 টাকা সামথিং আছে, এই শেয়ারটা যদি আপনি 160 টাকার নিচে বা 60 টাকা অথবা তার নিচে কিনতে পারেন, আপনি কিনেন, কিনলে দেখবেন এখান থেকে এই শেয়ারে 7 আর 10 টাকা, 12 টাকা বা 5 টাকা হলেও প্রফিট হবে। লস হওয়ার পসিবিলিটির সম্ভাবনা কিন্তু একেবারে নেই। দ্বিতীয় যে শেয়ারটির কথা বলবো বিডি অটোকার, 99 টাকা 20 পয়সা। এটিও কিন্তু এই প্রাইজে নিতে পারলে এদেরও কিন্তু সবসময় একটা ভলিউম হয়। এখন ভলিউম কম কারণ সেলার কম, বায়ার থাকলেও কিন্তু সেলার কম, কারণ সেলার কম হবে এটা স্বাভাবিক। এই প্রাইজে যেখানে 43 লক্ষ শেয়ার, 26-27 লক্ষ শেয়ার পাবলিক হোল্ডিং, এই প্রাইজে এই শেয়ারটা 99 টাকা 20 পয়সাতে আছে। এই প্রাইজে অথবা এর নিচে আপনারা যদি এই শেয়ারটা কিনে রাখেন, আমি এতটুকু আমি বলতে পারি 5 টাকা হলেও এই শেয়ারটাতে প্রফিট হবে। 5 টাকা যেখানে থাক, এখানে নিচে নামুক উপরে উঠুক যা হোক, 5 টাকা হলেও প্রফিট হবে। এই শেয়ারগুলোর দিকে কিন্তু নজর দেওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।